আমাদের ভাই শরীফ ওসমান হাদি, আয় আল্লাহ, আপনার বান্দা, আমরা যতটুকু দেখেছি, আয় আল্লাহ, সৎ সাহসিকতার সাথে জুলুমের বিরুদ্ধে সে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করে, অবিচারের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আয় আল্লাহ সে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছে। আল্লাহ ইলাহাল আলামিন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আল্লাহ গুরুতর অসুস্থ অবস্থায় হামলা করে আল্লাহ গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালের বিছানায় শায়িত। ইলাহাল আলামিন, আপনার কুদরত ছাড়ার কোনো ভরসা নাই। আল্লাহ, আপনি শরীফ ওসমান হাদিকে শেফায়ে কামেলা আজলা কুল্লিয়া নসিব করে দিন, পরিপূর্ণ সুস্থতা দিয়ে আবার জাতির মাঝে ফিরিয়ে দিন। আয় আল্লাহ, দিন এবং মিল্লাত জাতির খেদমতে ভূমিকা পালন করার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, যারা দেশের মধ্যে মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে আছে আল্লাহ, তাদের সকলকে আপনি হেদায়েত নসিব ফরমান। আয় আল্লাহ, হেদায়েত যাদের কপালে নাই, আয় আল্লাহ, তাদেরকে সর্বতোভাবে আপনি নির্মূল করে দিন। আয় আল্লাহ, উম্মতকে আবার কোরআন সুন্নতের পথে ফিরে আসার তৌফিক এনায়েত ফরমান।
يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك
نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গিয়েছে আল্লাহ, আমরা আপনার গুনাহগার বান্দারা দীর্ঘ সময় আপনার দ্বীনের কথাগুলো আলোচনা করে বুজুর্গানে দ্বীন, দেশ বিদেশের আলেম ওলামাদের কথা শুনে কথা আলোচনার শেষ পর্যায়ে আমরা আপনার শাহী দরবারে ভিক্ষার হাত প্রসার করে দিয়েছি মাবুদ। আয় আল্লাহ, আমাদের হাতগুলোকে আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, মাহফিলে অনেক, আয় আল্লাহ, বেগুনাহ মাসুম বাচ্চা আছে, অনেক সাদা দাড়িওয়ালা আপনার পেয়ারা বান্দা আছে। আয় আল্লাহ, আপনার অনেক মকবুল বুজুর্গ বান্দা রয়েছে আল্লাহ, যার হাত আপনার পছন্দ হয়, আয় আল্লাহ, তার সাথে আমাদের হাতগুলোকেও কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, জামিয়াতুল মানহালকে আপনি কবুল ফরমান। তালিম, তরবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতগুলোকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। আল্লাহ, আগামীর বাংলাদেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য আল্লাহ যেই ধরনের ব্যক্তি প্রয়োজন, যেই ধরনের যোগ্যতা সম্পন্ন লোক দরকার, আল্লাহ এই জামিয়াকে সেই যোগ্য ব্যক্তি গঠনের কারখানা হিসেবে আপনি কবুল ফরমান। আল্লাহ, জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের ভাই কেফায়াতুল্লাহ আজহারি হাফিজাহুল্লাহকে আপনি আল্লাহ নেক আমলের তৌফিক আরো বৃদ্ধি করে দেন, সহি সালামতের সাথে দীর্ঘ নেক হায়াত নসিব ফরমান।
ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই জাতির উপর রহম করুন, উম্মতের উপর রহম করুন। আয় আল্লাহ, আমাদের ছোট্ট একটা দেশ, আপনার হাবিবের 18 কোটি উম্মত এই দেশে বসবাস করে আল্লাহ, এই উম্মতকে আল্লাহ ধ্বংস করার জন্য, তাদের ঈমান এবং আমলকে নষ্ট করার জন্য চারিদিক থেকে ষড়যন্ত্রের জাল বিস্তার করা হয়েছে আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রের জালগুলোকে আপনি ছিন্ন করে দিন। আয় আল্লাহ, এই মাটির প্রতি ইঞ্চি মাটিকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের পূর্বপুরুষগণ অনেক ঘাম ঝরিয়েছেন, অশ্রু দিয়েছেন, এ মাটির জন্য তারা রক্ত দিয়েছেন। 270 বছরের বঞ্চনার ইতিহাস। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এ জাতির ভাগ্য খুলে দেন, তাদেরকে কোরআনের শাসনের দ্বারা শাসিত হওয়ার তৌফিক দান ফরমান। ওলামায়ে কেরামের নেতৃত্ব কায়েম করে দিন, ওলামায়ে কেরামকে সেই হিম্মত দান করুন, সাধারণ মানুষকে আলেম ওলামাদের সহযোগিতা করার মতো হিম্মত, তৌফিক এবং ইমানি জজবা দান ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, যারা ইসলামের পক্ষে কথা বলে, আয় আল্লাহ, যারা সহি দ্বীনের পথে কাজ করে, আয় আল্লাহ, আপনি কুদরতের মাধ্যমে তাদের হেফাজত ফরমান। আয় আল্লাহ, বিশেষ করে ইলাহাল আলামিন, আমাদের যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, আয় আল্লাহ, বাবা মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, এখনো যাদের বাবা মা হায়াতে আছে, আয় আল্লাহ, পিতা মাতার খেদমতের মাধ্যমে আপনার সন্তুষ্টি হাসিল করার সৌভাগ্য নসিব ফরমান। ইলাহাল আলামিন, আমাদের সন্তান সন্ততিদেরকে দ্বীনের উপর, ঈমানের উপর সাবেত কদম রাখেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.